পিনন নামে নয়, মানে ভালো। অন্যদের থেকে 1% হলেও ভালো কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইসটাও কিন্তু বিশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যেহেতু সামনে আসছে ঈদ এবং পূজার উৎসব, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম ধামাকা প্রাইজে মণিপুরি শাড়ি। এখন পেয়ে যাবেন বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের মণিপুরি শাড়ি। শাড়িগুলো সুতার সুতি দিয়ে হাতে বুনন করা অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি এবং শাড়িগুলো পেয়ে যাবেন 13.5 হাত থেকে 14 হাতের মধ্যে রানিং ব্লাউজ পিস সহ। পিনন নামে নয়, মানে ভালো। অন্যদের থেকে 1% হলেও ভালো কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইসটাও কিন্তু বিশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন। বিভিন্ন দোকানে এর থেকেও লো কোয়ালিটি মণিপুরি শাড়ি আপনারা পেয়ে যাবেন 1600-2000 টাকায়, কিন্তু একমাত্র পিননই আপনাদের বিশাল ডিসকাউন্ট পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 1300 টাকা করে। অনেকেই বলতে পারেন এত কম দামে কিভাবে অরিজিনাল মণিপুরি শাড়ি বিক্রি করেন। শাড়িগুলো আমাদের নিজস্ব তাঁতি দ্বারা বানিয়ে থাকি এবং আমাদের কোনো থার্ড পার্টি নেই, তাই আমরা এত কম দামে দিয়ে থাকি। মণিপুরি শাড়ি হলো বর্তমান ইয়াং জেনারেশনের মধ্যে একটি ট্রেন্ডিং শাড়ি। এই শাড়িগুলো ইয়াং এবং বয়স্ক মানুষও কিন্তু পরতে পারবে, যেহেতু এগুলো সুতি শাড়ি এবং রং কষের কিন্তু আজীবন গ্যারান্টি। অনেকেই এই শাড়িগুলোকে ওয়ান টাইম ভাবে, তাই একবার ব্যবহার করে আর করে না। বাট আপনারা এই শাড়িগুলো কিন্তু অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন যদি যত্ন নেন। মণিপুরি শাড়ি 100 পিস, 50 পিস, 20 পিস অনেকেই একই কালারের মধ্যে প্রোগ্রাম এবং ইভেন্টের জন্য অথবা বিক্রি করার জন্য নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারবেন। wholesale প্রাইস মাত্র 1300 টাকা করে। যারা অর্ডার করতে যাচ্ছেন শাড়িগুলোর স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারের ইমো হোয়াটসঅ্যাপে শাড়ির ছবিগুলো পাঠিয়ে আপনার নাম, আপনার পুরো ঠিকানা এবং আপনার ফোন নাম্বারটি দিয়ে রাখবেন। আমাদের একজন প্রতিনিধি আপনার মেসেজটি দেখার সাথে সাথে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবে। আমাদের মণিপুরি শাড়িগুলো গিফটের জন্য কিন্তু সেরা। যেমনটা আপনারা কালার দেখতে পাচ্ছেন সামনাসামনি কিন্তু আরো সুন্দর এবং আরো প্রিমিয়াম কোয়ালিটি। যাদের কালার চিনতে অসুবিধা হয় তারা শাড়িগুলোর স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে মেসেজ করে জিজ্ঞাসা করলেই কিন্তু আমরা বলে দিব। মণিপুরি শাড়ির কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন মণিপুরি শাড়ির মধ্যে হালকা মারের দাগ পেতে পারেন অথবা তাঁতিদের শাড়ির মাপের দাগও পেতে পারেন। ভিডিওতে শাড়ির যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু চেঞ্জও হতে পারে, যেহেতু এগুলো হাতের কাজের শাড়ি। তাই মণিপুরি শাড়ির বৈশিষ্ট্য জেনে বুঝে দেন অর্ডার কনফার্ম করবেন। এছাড়াও যারা প্রবাসী ভাই ও বোনেরা আছে তারা চাইলে আমাদের কাছে পাইকারি দামে মণিপুরি শাড়ি নিতে পারবেন এবং আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে শাড়ি পছন্দ করে বাংলাদেশের বাইরেও চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনাদের দোয়ায় বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরেও আমাদের অনেক সুনামধন্য কাস্টমার রয়েছে, ইউকে, ইউএসএ, কানাডা, ইন্ডিয়া, আরও বিভিন্ন দেশে। আমাদের শপের ওনার সবসময় এটাই বলে, কাস্টমারদের সম্মান করতে হবে, কাস্টমার যেন কোনো শাড়ি নিয়ে ঠকে না যায়। তাই আমরা আপনাদের জন্য সবসময় সব শাড়িগুলোই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি। মণিপুরি শাড়ি ছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ি, কাতান শাড়ি, সুতি শাড়ি, তন্তুর শাড়ি, স্কিন প্রিন্টের শাড়ি, মুরব্বীদের জন্য প্রিন্টের শাড়ি, হলুদের শাড়ি এবং হলুদের পাঞ্জাবি। আমাদের মণিপুরি শাড়িগুলো কিন্তু ট্রেডিশনাল শাড়ি। এই শাড়িগুলো কিন্তু উৎসবের জন্য বেস্ট। যেহেতু শাড়িগুলো সুতি হয়ে থাকে তাই কিন্তু পরতেও খুবই আরামদায়ক। যারা কালার এবং কোয়ালিটি নিয়ে কনফিউজড তারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, 14-15 পিনন। আমাদের এই অফারটা কিন্তু শুধুমাত্র অনলাইনের জন্য। সো শাড়িগুলো পাইকারি প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা করে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই শাড়িগুলোর স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনার পছন্দ করা শাড়িগুলোর ছবি পাঠিয়ে আপনার নাম, আপনার পুরো ঠিকানা এবং আপনার ফোন নাম্বারটি দিয়ে রাখবেন। আমাদের একজন প্রতিনিধি আপনার মেসেজটি দেখার সাথে সাথেই আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবে। আমাদের কাছে কালারগুলো হিউজ কোয়ান্টিটি রয়েছে। মাঝে মাঝে হয় অনেকের ১০০ পিস দরকার হয় সেম কালারের মধ্যে, তখন কিন্তু আমাদের কালারগুলো শেষ হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের একটু ওয়েট করতে হবে। তবে অবশ্যই আপনারা যে কোনো কালার ৩ থেকে ৭ দিনের মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমরা দীর্ঘ ১০-১৫ বছর ধরেই কিন্তু ঢাকার মধ্যে মণিপুরি শাড়ির ব্যবসা করে আসছি। আমাদের মতো এত কালার, এত কম্বিনেশন আপনার কিন্তু কোনো জায়গায় পাবেন না। আমরা কথায় নয়, কাজে বিশ্বাসী। আপনারা একবার আমাদের কোয়ালিটিগুলো যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন। আমাদের এই শাড়িগুলোর রং কষের আজীবন গ্যারান্টি। একটু বিন্দু পরিমাণ যদি রং উঠে আপনি সাথে সাথে শাড়ি দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাবেন। এবং আমাদের শাড়িগুলো ১৩.৫ হাত থেকে ১৪ হাতের মধ্যে হয়ে থাকে, রানিং ব্লাউজ পিস সহ। রেগুলার রেঞ্জের মণিপুরি শাড়ি ছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন শিউলি মণিপুরি শাড়ি, আরও হাই রেঞ্জের মণিপুরি শাড়ি। অনেক উদ্যোক্তা ভাই ও বোনেরা আছে যারা বিজনেস করতে চায়, আপনারা চাইলে এই মণিপুরি শাড়ি নিয়ে বিজনেস করতে পারবেন। সাধারণত আপনারা এই শাড়িগুলো রিটেল প্রাইসে ১৫০০ থেকে ১৬০০ টাকা বিক্রি করতে পারবেন। আপনারা অনেক পেজে মেনশন করে আমাদের বলেন মণিপুরি শাড়ি ১১০০-১২০০ টাকা পাওয়া যাচ্ছে, বাট আপনারা পাইকারি ১৩০০ টাকা কিভাবে? আসলে ওটা কি অরিজিনাল মণিপুরি শাড়ি কিনা আপনারা সেটা যাচাই বাছাই না করে আমাদের প্রশ্ন করে থাকেন। একটা সময় আমরা হাফ সিল্ক টাঙ্গাইলের মণিপুরি শাড়ি বিক্রি করে আসছি ১১০০-১২০০ টাকা করে। সো আপনারা যাচাই বাছাই না করেই প্রতারিত হন। সো এইসব পেজ থেকে সাবধান থাকবেন। অবশ্যই অরিজিনাল সিলেটি মণিপুরি শাড়ি নিতে হলে একমাত্র পিননেই পেয়ে যাবে। সো অরিজিনাল সিলেটি মণিপুরি শাড়ি পাইকারি দাম পড়বে ১৩০০ টাকা করে। শাড়িগুলো ১৩.৫ হাত থেকে ১৪ হাতের মধ্যে হয়ে থাকবে, রানিং ব্লাউজ পিস সহ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।